Man of the match man of the match দেওয়া হয়েছে Rohit শর্মাকে, যিনি এইটটি থ্রি বলে সেভেন্টি সিক্স রান করেছেন, এই জন্য তাকে ম্যান অফ the match দেওয়া হয়েছে। আর প্লেয়ার অফ the tournament মানে প্রত্যেক ম্যাচে ভালো রান করেছেন রাচিন রবীন্দ্র, নিউজিল্যান্ডের রাচিন রবীন্দ্র। রাচিন রবীন্দ্রকে প্লেয়ার অফ the match দেওয়া হয়েছে। এই হচ্ছে আজকের ম্যাচের মানে ফাইনাল ম্যাচের লেখাজোখা। এতক্ষণ আমার সঙ্গে থাক। আসসালামু আলাইকুম, welcome my channel. আলোচনা করব চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালের। চ্যাম্পিয়ন ট্রফিতে একটিও ম্যাচ না হেরে ভারত ফাইনালে উঠেছিল এবং এ গ্রুপ থেকে নিউজিল্যান্ডও ফাইনালে উঠেছিল এবং সেই ম্যাচটা হেরেছিল ভারতের কাছে সেমিফাইনালে। সেই ম্যাচেরই আলোচনা করব। নিউজিল্যান্ড টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়, ডিসাইড টু ব্যাট। খেলা হচ্ছিল দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। চলেন খেলার পুরো ডিটেলস আলোচনা করি। নিউজিল্যান্ডের দুই ব্যাটসম্যান will young পনেরো বলে তেইশ বলে পনেরো রান করেন will young দুটি বাউন্ডারির সাহায্যে। স্ট্রাইক রেট হচ্ছে sixty five point two two এবং তিনি বরুণ চক্রবর্তীর শিকার হয়ে প্যাভিলিয়নে ফিরে যান। তারপরে রাচিন রবীন্দ্র, যিনি গত সেমিফাইনালে আর কি সাউথ আফ্রিকার বিরুদ্ধে তিনি সেঞ্চুরি করেছিলেন এবং নিউজিল্যান্ডকে তিনি জয় এনে দিয়েছিলেন নিজের ব্যাটিং দিয়ে, কিন্তু আজ ফাইনালে তিনি ভারতের বিরুদ্ধে উনত্রিশ বলে শুধু সাঁইত্রিশ রান ইনিংস খেলতে পেরেছেন, চারটি বাউন্ডারি এবং একটি ওভার বাউন্ডারির সাহায্যে। ইনার স্ট্রাইক রেট রেট হচ্ছে one point one hundred twenty seven point five nine. তিনি কুলদীপ যাদবের শিকার হয়ে প্যাভিলিয়নে ফিরে যান। Can Williams can Williamson, যিনি সেমিফাইনালে সেঞ্চুরি করেছিলেন, সেমিফাইনালে যিনি নায়ক ছিলেন, তিনিও আজ ভারতের বিরুদ্ধে কিছুই করতে পারেননি। চোদ্দো বল খেলে মাত্র এগারো রান করেছেন একটি বাউন্ডারির সাহায্যে এবং তিনি কুলদীপ যাদবের শিকার হয়ে প্যাভিলিয়নে ফিরে গেছেন। ড্যারেল মিচেল ভালোই খেলছিলেন, কিন্তু একশো এক বলে হাফ সেঞ্চুরি করেন এবং সিক্সটি থ্রি রান করার পর তিনি মোহাম্মদ সামির বলে Rohit শর্মার হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান। তিনি তিনটি বাউন্ডারির সাহায্যে তেষট্টি রান করেছেন। স্ট্রাইক রেট হচ্ছে sixty two point three eight. Tom Latham Tom Latham wicket keeper, যিনি আজ কিছুই করতে পারেননি, ত্রিশ বলে মাত্র চোদ্দো রান করেছেন এবং তিনি মোহাম্মদ সামির শিকার হয়েছেন। গ্লেন ফিলিপস এক দুর্ধর্ষ ব্যাটসম্যান, কিন্তু বাহান্ন বলে চৌত্রিশ রান করতে পেরেছেন এবং তিনি বরুণ চক্রবর্তীর বলে বোল্ড হয়ে আউট হয়েছেন। ইনি দুটি বাউন্ডারি এবং একটি ওভার বাউন্ডারির সাহায্যে চৌত্রিশ রান করেছেন। ইনাই ইনার স্ট্রাইক রেট হচ্ছে sixty five point three eight. Inner out হওয়ার পর মাঠে আসেন Mitchell Bracewell. Mitchell Bracewell half century করেছেন, চল্লিশ বলে তিপ্পান্ন রান করেছেন এবং তিনি শেষ অবধি not out ছিলেন। তিনি তিনটি বাউন্ডারি এবং দুটি ওভার বাউন্ডারির সাহায্যে এই রানটি করেন। ইনার স্ট্রাইক রেট হচ্ছে one point thirty two point fifty.
তিনি শেষ অবধি not out ছিলেন। মিচেল স্যান্টনার, যিনি এই দলের অধিনায়ক, তিনি রান আউট হয়ে ফিরে যান, দশ বলে মাত্র আট রান করেন এবং রান আউট হয়ে ফিরে যান। এবং নাথান স্মিথ, যিনিও not out ছিলেন, কিন্তু এক বল খেলে মাত্র শূন্য রান, জিরো রান, কোনো রান করতে পারেনি তিনি। শেষ পর্যন্ত টোটাল রান ইন্ডিয়ার সামনে নিউজিল্যান্ড রাখতে পারে দুশো একান্ন, সাত উইকেট খুইয়ে। চলেন ইন্ডিয়ার বোলিংয়ের কথা বলবো। মোহাম্মদ সামি, যিনি নয় ওভার বল করেছেন, কোনো মেডেন পাননি, প্রচুর রান দিয়েছেন সেভেন্টি ফোর এবং বিনিময়ে তিনি একটি উইকেট পেয়েছেন। ইকোনমি সিক্সের উপর eight point two two. Hardik Pandya, যিনি তিন ওভার বল করে ত্রিশ রান দিয়েছেন, মানে দশের গড়, দশের স্ট্রাইক রেট। বরুণ চক্রবর্তী, যিনি দশ ওভার বল করেছেন, পঁয়তাল্লিশ রান দিয়েছেন এবং মূল্যবান দুটি উইকেট নিউজিল্যান্ডের তুলে নিয়েছেন। ইকোনমি দারুণ, four point five zero. Kuldeep Yadav, যিনি দশ ওভার বল করেছেন, চল্লিশ রান দিয়েছেন, বিনিময়ে দুটি মহামূল্যবান উইকেট পেয়েছেন এবং ইনার ইকোনমিও দারুণ, four point zero zero. Axar Patel আট ওভার বল করেছেন, উনত্রিশ রান দিয়েছেন, স্ট্রাইক ইকোনমি দারুণ, কিন্তু কোনো উইকেট পাননি। রবীন্দ্র জাদেজা, যিনি দশ ওভার ফুল কটা বল করেছেন, ত্রিশ রান দিয়েছেন এবং বিনিময়ে তিনি এক উইকেট পেয়েছেন। এনার ইকোনমি কিন্তু অর্ধেক, থ্রি পয়েন্ট থ্রি। এই হচ্ছে ভারতের বোলিং ফিগার। সবাই মোটামুটি ভালো বল করেছে এবং পেস বোলিং মার খেয়েছে মোহাম্মদ সামি এবং হার্দিক পান্ডিয়া মার খেয়েছে। এবার কথা বলবো ইন্ডিয়ার সামনে দুশো একান্ন রানের লক্ষ্য ছিল, সেই রান চেস করতে নেমে ভারত ওপেন করতে নামেন ওপেন করতে নামে রোহিত শর্মা এবং শুভমান গিল। রোহিত শর্মা নিজের স্টাইলেই খেলা শুরু করেছিলেন এবং তিনি এইটটি থ্রি বলে সেভেন্টি সিক্স রান করেন এবং নিজের চেনা ছন্দে তিনি খেলছিলেন। তিনি সাতটি বাউন্ডারি মেরেছেন এবং তিনটি ওভার বাউন্ডারি মেরেছেন। ইনার স্ট্রাইক রেট একশোর কাছাকাছি, nine ninety one point five seven. এবং শুভমান গিল, যিনি পঞ্চাশ বলে একত্রিশ রান করেছেন। এই দুজনের পার্টনারশিপ একশোর উপরে ছিল, কিন্তু হঠাৎ কুলদীপ শুভমান গিল আউট হয়ে যান মিচেল স্যান্টনারের বলে। পঞ্চাশ বলে শুভমান গিল একত্রিশ রান করতে পারেন একটি বাউন্ডারির সাহায্যে এবং স্যান্টনারের শিকার হয়ে তিনি ফিরে যান। তারপরে পিচে নামেন বিরাট কোহলি, তিনিও কিছু করতে পারেন না। আজকে মাত্র দুই বল খেলে এক রান করেছেন। ইনি গত ম্যাচের হিরো ছিলেন, মানে সেমিফাইনাল থেকে ফাইনালে তুলেছেন, ইনার বদলতেই ভারত জিততে পেরেছিল, কিন্তু আজকে তিনি দুই বলে মাত্র এক রান করতে পেরেছেন। Shreyas ayyar, তিনি গত ম্যাচেও যোগদান দিয়েছিলেন, এই ম্যাচেও যোগদান দিয়েছেন। সিক্সটি টু বলে আটচল্লিশ রান, দুটি বাউন্ডারি এবং দুটি ওভার বাউন্ডারির সাহায্যে। Inner strike rate seventy seven point four two. ইনি মিচেল স্যান্টনারের শিকার হয়ে যান, কিন্তু নিজের দলের জন্য ফোর্টি এইট রানের মূল্যবান ইনিংস রেখে যান। আকসার প্যাটেল আকসার প্যাটেল প্রত্যেক ম্যাচে কিছু না কিছু যোগদান রেখে যাচ্ছেন। এই ম্যাচে তিনি চল্লিশ ম্যাচে চল্লিশ বলে উনত্রিশ রানের মহামূল্যবান ছোট ইনিংস রেখে যান, একটি বাউন্ডারি এবং একটি ওভার বাউন্ডারির সাহায্যে। এনার স্ট্রাইক রেট কিন্তু একশোর উপরে ছিল, ওয়ান হান্ড্রেড থ্রি।
এবং তিনি মিচেল ব্রাসওয়েলের শিকার হন। কে এল রাহুল উইকেট কিপার, যিনি শেষ অবধি not out থেকে ভারতকে জিতিয়ে তিনি প্যাভিলিয়নে যান, not out থাকেন তিনি। তেত্রিশ বলে চৌত্রিশ রান করেন, একটি বাউন্ডারি এবং একটি ওভার বাউন্ডারির সাহায্যে। ইনার স্ট্রাইক রেট কিন্তু একশোর উপরে, one hundred three. Hardik Pandya Hardik Pandya ছোট্ট ইনিংস খেলেছেন, আঠারো বলে আঠারো রান করেছেন, স্ট্রাইক রেট একশো এবং তিনি এক ছোট্ট যোগদান ভারতকে জিততে সাহায্য করেছেন। রবীন্দ্র জাদেজা ছয় বলে নয় রান করেছেন এবং তিনি শেষ অবধি not out ছিলেন এবং উইনিং উইনিং রান রবীন্দ্র জাদেজার ব্যাট থেকেই এসছে। তো ঊনপঞ্চাশ ওভারে ছয় উইকেট খুইয়ে ভারত দুশো চুয়ান্ন রান করে নেয়। এবার কথা বলবো নিউজিল্যান্ডের বোলিংয়ের। কাইল জেমিসন, যিনি পাঁচ ওভার বল করেছেন, চব্বিশ রান দিয়েছেন এবং তিনি একটি উইকেট পেয়েছেন, economy four point zero zero. Will O'Rourke, যিনি সাত ওভার বল করেছেন, ছাপ্পান্ন রান দিয়েছেন, ইনার ইকোনমি হচ্ছে eight point zero zero. Nathan Smith, যিনি দুই ওভার বল করেছেন, বাইশ রান খরচ করেছেন, ইনার ইকোনমি কিন্তু অনেক, দুই ওভারে বাইশ রান মানে এগারোর ইকোনমি। মিচেল স্যান্টনার দশ ওভার পুরো কটা বল করেছেন, ছেচল্লিশ রান খরচ করেছেন, বিনিময়ে দুটি উইকেট পেয়েছেন, ইনার ইকোনমি কিন্তু ভালো, four point six zero. Rachin Ravindra, যিনি এক অলরাউন্ডার, আজকে কিন্তু ব্যাট থেকে তেমন কিছু করতে পারেনি, বলিংয়ে দশ ওভার বল করেছেন ফুল ফুল কোটা, সাতচল্লিশ রান খরচ করেছেন, বিনিময়ে এক উইকেট তুলে নিয়েছেন ভারতের, ইনার ইকোনমি কিন্তু দারুণ, four point seven zero. Mitchell Bracewell, যিনি পুরো কটা বল করেছেন দশ ওভার, ইনার এক ওভার মেডেন ছিল, ইনি আঠাশ রান দিয়েছেন, বিনিময়ে দুই উইকেট পেয়েছেন, এমন ইনার ইকোনমি কিন্তু দুর্ধর্ষ, মাত্র two point eight zero. Glenn Phillips পাঁচ ওভার বল করেছেন, একত্রিশ রান খরচ করেছেন, বিনিময়ে কোনো উইকেট পাননি, ইনার ইকোনমি কিন্তু ছয়ের উপরে, সিক্স পয়েন্ট টু জিরো। তো সুন্দর বোলিং করেও কিন্তু কম রান হওয়ার জন্য ইন্ডিয়াকে নিউজিল্যান্ড কিন্তু ঠেকাতে পারেনি। শেষ অবধি ইন্ডিয়া not out থেকে প্রত্যেকটা ম্যাচে জয় পেয়ে শেষ অবধি ফাইনালও জয় হয় এবং ইন্ডিয়া আরেকটা ট্রফি নিজের ঘরে তুলে নেয়, সেটা হচ্ছে champion trophy. Man of the match man of the match দেওয়া হয়েছে রোহিত শর্মাকে, যিনি এইটটি থ্রি বলে সেভেন্টি সিক্স রান করেছেন, এই জন্য তাকে ম্যান অফ the match দেওয়া হয়েছে। আর প্লেয়ার অফ the tournament মানে প্রত্যেক ম্যাচে ভালো রান করেছেন রাচিন রবীন্দ্র, নিউজিল্যান্ডের রাচিন রবীন্দ্র, রাচিন রবীন্দ্রকে প্লেয়ার অফ the match দেওয়া হয়েছে। এই হচ্ছে আজকের ম্যাচের মানে ফাইনাল ম্যাচের লেখাজোখা। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও পর্যন্ত, thanks.